মুসলমান কাকে বলে? মুসলমান মুসলমান তাকে বলে যে মুসলমানের হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, তাকে মুসলমান বলে, ঠিক কিনা বলেন? ওই মুসলমানকে মুসলমান বলে যেই মুসলমান কোনোদিন কোনোদিন কাউকে কোনো হাত দিয়ে তার অন্য মানুষকে কষ্ট দেয় নাই। যেই মুসলমান মুসলমান বলা হয় এমন ব্যক্তিকে যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, ঠিক কিনা বলেন? আমরা এক সময় দেখছিলাম বাপ দাদা, আমার বাপ, আমি যখন ছোট ছিলাম বাজারে যাওয়ার সময় দল বেঁধে আমরা আমাদের বাপ দাদারা বাজারে যাইতো, আবার আসার সময় এক জায়গার মধ্যে জড়ো হয়ে থাকতো, একসাথে সবাই দল বেঁধে বাজার থেকে আসতো। দূর দূরে বাজার ছিল তো, ঠিক কিনা বলেন? এখন তো ঘরে ঘরে বাজার, ঠিক কিনা বলেন? কিন্তু ওই সময় মানুষ মানুষকে নিজের নিরাপদ আশ্রয় মনে করতো, ঠিক কিনা বলেন? এখন এমন একটা সময় আসছে রাতের আধারে আমরা জিনকে ভয় পাই না, কুকুরকে ভয় পাই না, অন্য কোনো কিছুকে ভয় পাই না। যদি একটা মানুষ দেখি না জানি আমারে ধরবে, চাকু ঠেকাবে, পিস্তল ঠেকাবে, আমার কাছে যা আছে কেড়ে নিবে, এরকম মনে হয় না? এরকম মনে হয় কিনা বলেন? আমার পাশের বাড়ি থেকে আমি নিরাপদ না, আমার প্রতিবেশী থেকে নিরাপদ না, আমার বন্ধু থেকে আমি নিরাপদ না, ঠিক কিনা বলেন? এটা কিয়ামতের বিশাল লক্ষণ। এজন্য মুসলমান যেমন তেমন ব্যক্তিকে আল্লাহর পয়গম্বর, যার হাত এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে তারাই মুসলমান বলে। আসেন আল্লাহর পয়গম্বরের কিছু নসিহা আমি বলে চলে যাই। আল্লাহর পয়গম্বর বলেছেন আফসুস সালাম, বেশি বেশি সমাজের মধ্যে সালাম প্রচলন করো। ওয়াতিমুত তুআম, বেশি বেশি করে মানুষকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয় সম্পর্ক বজায় রাখো। পিতামাতার সাথে সন্তান এবং পিতামাতার সম্পর্ক ভালো, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক ভালো, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের গভীরে যখন মানুষ ঘুমিয়ে যাবে, পাক পাখালি ঘুমিয়ে যাবে, দুই চার রাকাত উঠে তাহাজ্জুদের নামাজ পড়ি। এই চারটা গুণ যদি আমাদের ভিতরে থাকে, আল্লাহর পয়গম্বর বলেছেন তাদখুলুনাল জান্নাতা দারাস সালাম, সে নিরাপদে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন, নিরাপদে শান্তিতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তাহলে এই চারটা গুণ আমাদের কাছে খুব কঠিন হবে ভাই। সালাম, যেই সমাজের সালাম আছে, যেই পরিবারের সালাম আছে, সেই পরিবারটা হলো দুনিয়ার মধ্যে একটা বেহেশতের বাগান, ঠিক কিনা বলেন? সেই সমাজটা হলো আদর্শ সমাজ। এজন্য আমরা দল মত নির্বিশেষে ছোট বড়, ইমাম মুয়াজ্জিম, চেয়ারম্যান মেম্বার, সাধারণ মানুষ সবাই সবাইকে সালাম দিব, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বর ছোটদেরকেও সালাম দিতেন, বড়দেরকেও সালাম দিতেন। তিনি সালাম, তিনার আগে কেউ সালাম দিতে পারত না। সাহাবায়ে কেরামের মাঝে সালামের প্রতিযোগিতা হইতো, ঠিক কিনা বলেন?
সালামের প্রতিযোগিতা হইতো। আল্লাহর একজন আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী জান্নাত দেখছেন ঘুমের মধ্যে, জান্নাত, এই ঘটনা বলে শেষ করে দেব। জান্নাত দেখছেন, জান্নাতে দেখছেন বিশাল একটা কুরসি, একটা চেয়ার, একটা দামি চেয়ার। এই চেয়ারটাতে লেখা আছে, আগামীকাল সূর্য উঠার আগে যে ব্যক্তি সর্বপ্রথম যাকে সালাম দিবে সে এই চেয়ারের মালিক হবে। সুবহানাল্লাহ বলেন না? সর্বপ্রথম ওই যে ব্যক্তি হযরত আলী জান্নাত দেখেছেন, জান্নাতের মধ্যে একটা চেয়ার দেখেছেন, কুরসি, দামি কুরসি। আরে জান্নাতের একটা কুরসির একটা পায়া যে আছে, পায়া, এই পায়াটা পৃথিবীটাকে দশ বার বিক্রি করলেও কেনার ক্ষমতা হবে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাষা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন মুত্তাকিনা আলা রফরফিন খুদরিন ওয়া বাকারিন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলি। আল্লাহ এই সূরা রহমানের মধ্যে এক একটা নিয়ামতের কথা উল্লেখ করছেন আর দুনিয়ার মানুষদেরকে ওয়াজ করে শোনাচ্ছেন, ও আমার বান্দারা রে, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কত নাজ নিয়ামত আমাদের জন্য সৃষ্টি করেছেন। মিষ্টি পানি বানাইছেন, লোনা পানি বানাইছেন। আল্লাহ বলতেছেন দুনিয়ার সব পানি যদি লোনা বানাই দিতাম, দুনিয়ার কোন মানুষ এই পৃথিবীতে আর বসবাস করতে পারত না, ঠিক কিনা বলেন? লোনা পানিতে কোনো কিছু হয় না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সুখ শান্তির জন্য, আমাদের আরাম আয়েশের জন্য মিষ্টি পানির ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ এক একটা নিয়ামতের কথা বলেছেন আর বলতেছেন বান্দা কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। তো আমি বলতে চাচ্ছিলাম সালাম, ওই যে চেয়ার দেখছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন চেয়ারের মধ্যে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে, আগামীকাল ফজরের পরে যে ব্যক্তি সর্বপ্রথম যাকে আগে সালাম দিবে সেই চেয়ারের মালিক হবে। সুবহানাল্লাহ বললেন না? কিন্তু সাহাবা একরামের মধ্যে সালামের একটা প্রতিযোগিতা হইতো। আবু বক্করের আগে কেউ, হযরত আলীর আগে কেউ সালাম দিতে পারত না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে কেউ সালাম দিতে পারত না। সব সময় আবু বক্কর সালাম নেয়, কিন্তু সালাম দেওয়ার সুযোগ আবু বক্কর পায় না। তো আলী চিন্তা করলো, সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করলো, নবীকে কথাটা বলার আগে আমার একটু বিবেচনা করা উচিত। আমাদের সাহাবা একরামের মধ্যে সবচাইতে বয়োবৃদ্ধ সম্মানিত যিনি, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তে মুরব্বীকে আমি সালাম দিয়া চেয়ারে বসে থাকবো আর মুরব্বী চেয়ারের নিচে বসে থাকবে, এটা হয় না। আগামীকাল সালামটা আমি আবু বকরকে আগে দিব না। হঠাৎ করে দুইজনের দেখা, কাছে আসতে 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 আবু বকর দিয়ে ফেলেছে সালাম, আসসালামু আলাইকুম ইয়া আলী। সালাম দিয়ে দুইজনে আল্লাহ রসুলের মসজিদে নববীতে চলে গেলেন ফজরের নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে আল্লাহ রসুলের সামনে স্বপ্নের ব্যাখ্যা, স্বপ্নের কারগুজারি শুনাইতেছেন সাহাবা একরাম। আল্লাহ রসুল ফজরের নামাজের পরে মসজিদে নববীর মধ্যে বৈশা সালাম ফিরাইয়া সাহাবা একরামের দিকে ঘুরি, মুসল্লিদের দিকে ঘুরি তাকাই থাকতেন আর বলতেন, তোমরা কোন কে কি স্বপ্ন দেখেছো? হযরত আলী বলে, আমি একটা স্বপ্ন দেখেছি। এখন হযরত আলী স্বপ্নের কথা বলার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার একটা আপত্তি, আলীর ব্যাপারে একটা অভিযোগ আছে। কয়, এতদিন থেকে আমি কোনোদিন আলীকে সালাম আগে দিতে পারি না, আজকে উনি আমাকে সালাম দিল কেন? এটা আমি আগে জানতে চাই। হযরত আলী ওয়াজ করেন আল্লাহ রসুলের সামনে, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকালকে গত রাত্রে আমি একটা স্বপ্নে দেখেছিলাম জান্নাত, জান্নাতের মধ্যে গেলাম, জান্নাতের মধ্যে দেখতেছি একটা বড় চেয়ার, একটা দামি চেয়ার, একটা সম্মানিত একটা চেয়ার। চেয়ারের মধ্যে লেখা আছে, যে ব্যক্তি আগামীকাল সকালবেলা আগে সালাম দিবে সেই চেয়ারের আসন পাবে। সুবহানাল্লাহ বলি। আমি তৎক্ষণাৎ চিন্তা করলাম, আমরা হলাম বয়সের দিক দিয়ে ছোট, সব দিক দিয়ে আমরা ছোট, আমরা যোগ্যতার দিক দিয়েও ছোট। হযরতে আবু বকর হলো আপনার শ্বশুর, হযরতে আবু বকর হলো আপনার গারে সুরের সফর সঙ্গী, আপনার হিজরতের সঙ্গী। হযরত আবু বকরের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক দিক নির্দেশনা রয়েছে। আমি চিন্তা করলাম, একটা বয়োবৃদ্ধ মানুষ নিচে বসে থাকবে, আমি চেয়ারে বসে থাকবো, এটা হয় না। এজন্য আমি সালামটা দিলাম না, উনি আগে দিয়েছেন, উনি ওই জান্নাতের চেয়ারের মালিক হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলি। দেখছেন উনারা কেমন সহানুভূতি। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, মুসলমান তাকেই বলা হয়। তারা জান্নাতে যাবে, জান্নাতে চেয়ার পাবে, সেখানেও একে অপরকে। আরে সাহাবা একরামরা তো যুদ্ধের ময়দানে এমন ছিলেন, পানির পিপাসায় কাতর পানি নিয়ে আসছে, কচ্ছে আমার থেকে ওই ভাইয়ের বেশি পিপাসা লাগছে, ওই ভাইয়ের কাছে গেছে, বলতেছে আমার থেকে ওই ভাইয়ের বেশি পিপাসা লাগছে। এইভাবে তারা যুদ্ধের ময়দানে মুমূর্ষু অবস্থায় একে অপরের প্রতি সহানুভূতি দেখাইছেন। আজকে আমি খাইলে বাপের নাম, ঠিক কিনা বলেন?
আমি খাইলেই বাপের নাম, তারপরে কে বাসে, কে গেল, কে আইলো আমার দেখার বিষয় নেই। চোখ বন্ধ করি খাই। আবার স্লোগান দেয় বাচ্চারা, একা একাই খাইতে চাও দরজা বন্ধ করে খাও, ঠিক কিনা বলেন? এগুলা কথা, এগুলা হলো আমাদের কুশিক্ষা, ঠিক কিনা বলেন? আজকে স্কুল কলেজ ভার্সিটিতে সব জায়গায় কুশিক্ষা হচ্ছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে হুজুর আমি এটা করছি। তো আল্লাহর পয়গম্বর বললেন এরকম একটা অনুগ্রহ, এরকম একটা দয়া দেখানোর কারণে, সম্মান দেখানোর কারণে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে এসে বলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন উভয়ের জন্য জান্নাতে আল্লাহ পাক এরকম আসনের ব্যবস্থা করেছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এজন্য একে অপরকে সালাম দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলোমেলো দুই চারটি কথা আমি আপনাদের সামনে বললাম, আমাদের জন্য দোয়া করবেন, আমার হযরতের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তার পেরেশানিকে আল্লাহ যেন আল্লাহ আসান করে, তার বাচ্চাটাকে যেন পরিপূর্ণ সুস্থতা সেবা আজেলা কামেলা দান করেন। একটু দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।